আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা তালের পিঠা বানাবো। তার জন্য এই যে তাল চিপে নিছি, আর এই হাঁড়ির ভিতরে যে চিনি ডাইলা নিতেছি, আটা আর নিচে তাল আছে, এটি সুন্দর করে মিক্স করব। মিক্স করে তারপরে বড়া পিঠা বানাবো। এটা দিয়ে বড়া পিঠা বানাবো, বড়া পিঠা বানাবো। আর এই যে আলাদা করে রাখছি, সেখানে ওই যে এটা দিয়ে তেলের পিঠা বানাবো। তো নিশ্চয়ই তালের পিঠা আপনারাও পছন্দ করেন। যদি পছন্দ করেন, যারা যারা তালের পিঠা পছন্দ করেন তারা সবাই আমার কমেন্টে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যদি ভিডিওটা ভালো লাগে। হ্যাঁ, এখন ভাদ্র মাস, এই ভাদ্র মাসে তালের পিঠা খেতে খুবই মজা। শীতের সময় দুধ পিঠা আর ভাদ্র মাসে তালের পিঠা, মানে এটা আঞ্চলিক একটা সিস্টেম, সবাই খায়, আমরাও খাই। তো এখন এই যে তেলের পিঠা বানাইতেছি, তেলের পিঠা বানাইতেছি। তো এই পিঠাটা কিন্তু আমি আগে খাবো। এই যে একটি পিঠা, পিঠাটা ঠান্ডা হয়েছে, এখন পিঠাটা আমি আগেই খাবো। বিসমিল্লাহ রহমান রহিম। খুবই খেতে খুবই সুস্বাদু হয়েছে পিঠাটা, খুবই ভালো। তো আপনারা আছেন আমার পাশে, কিন্তু আপনাদেরকে দিয়ে তো খেতে পারতেছি না, তাই খুবই আফসোস। তো আপনারা বাসায় বানায় খাইবেন, তখন আবার আমাকেও দেখাইবেন ইনশাল্লাহ। এই যে দেখুন তালের পিঠা, এই তালের পিঠাটা আমার খুবই ভাল লাগে, বড়া পিঠা আর হলো তালের পিঠা। এখন এই যে বড়া পিঠা ভাজতেছে, দুইটা খামিরি আগে আমরা রেডি করে পাশেই রাখছিলাম। তো এখন এই যে বড়া পিঠাটা ভাজতেছে, বড়া পিঠাটাও খুব ভাল লাগে। বড়া পিঠাটা ভাজা হলে এটাও আমি আগেই একটা খাবো। যে পাতিলে এটা হচ্ছে বড়া পিঠার খামিরটা মিক্স করে রাখছিল সেটা।
বাইজিদ তাল খাইতেছে। আসলে বাইজিদ কিন্তু ওর এই বয়সে তাল খায় নাই কখনো, কারণ শহরের বাড়িতে থাকি, তার জন্য খাওয়া হয় নাই। তাল তো একটু তিতা তিতা লাগে, তাই ও খাইলো না, রাইখা উঠে গেছে। এদিকে আমাদের বড়া পিঠাও ভাজা হয়ে গেছে। বড়া পিঠাটা এখন উঠাইতেছে। তো আমি দুইটা খেয়ে দেখবো যে বড়া পিঠাটাও কেমন হয়েছে। তেলের পিঠা তো খেয়ে দেখছি খুবই ভালো হয়েছে।